ওকে, তাহলে আজকে আমরা শিখবো কিভাবে ফেসবুক প্রোমোশন করতে হয়, ফেসবুক পেজকে প্রোমোশন করে কিভাবে আপনি ফেসবুকে লাইক বা ফলোয়ার বাড়াবেন। এটা কিন্তু একবারে অর্গানিক সিস্টেমে, কোনো ভুয়া বা থার্ড পার্টি কারো মাধ্যমে না যে আপনার কোনো সমস্যা হবে, এতে আপনার পেজ মনিটাইজেশন হতেও কোনো সমস্যা হবে না। তো এইটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। তো আমি চাইছি যে এটাকে প্রমোশন করতে, এখানে দেখেন কিছু লাইক আছে, ফলোয়ার আছে। তো আমি চাইতেছি এটাকে লাইক বা ফলোয়ার বাড়াবো। আমরা কিন্তু কোনো পোস্ট করবো না বা এই জাতীয় কিছু না, এটাকে প্রমোশন করবো ডলার দিয়ে, রিয়েল ডলার দিয়ে প্রমোশন করব। যেভাবে প্রমোশন করলে আপনার কিন্তু কোনো সমস্যা নেই, আপনি এটা দিয়ে মনিটাইজেশন করবেন, সব কাজ করবেন। তো অনেকের ধৈর্য কুলায় না যে না আমরা একটা একটা করে কন্টেন্ট ক্রিয়েট করব, কন্টেন্ট থেকে লাইক আসবে, ফলো আসবে। হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো, আপনি যদি ওইরকম ধৈর্য নিয়ে কাজ করতে পারেন বা খুব ভালো কন্টেন্ট হলে সময় লাগে না। তারপরও যদি আপনার এতটুকু অধৈর্য থাকে যে না আমার অল্প কিছু খরচ করে হলে আপনার লাইক ফলোয়ার লাগবে, সেক্ষেত্রে আপনি এইভাবে করতে পারেন। অনেক পেজ আছে যারা কি করে আপনার একবারে শর্টকাট পদ্ধতিতে তারা কিছু টাকা নেয়, খুব অল্প টাকার মধ্যে দেখবেন যে 40-50 টাকা দিয়ে আপনার 1-2 হাজার ফলোয়ার দিয়ে দিচ্ছে। আপনার এগুলো হচ্ছে আপনার বট দিয়ে করে, এগুলো আপনার রিয়েল নয়। এগুলো দেখবেন আপনার ফলোয়ার আসবে বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ থাকে সেই ফিলিপাইন, মায়ানমার, সেই চীন থেকে ফলোয়ার আসছে। তো এগুলা ডেড ফলোয়ার, আপনি পোস্ট করবেন, পোস্টে কোনো লাইক আসবে না, কমেন্ট আসবে না, শুধু নামমাত্র আপনার এইখানে প্রোফাইলে দেখবেন যে এখানে কিছু ফলোয়ার অ্যাড হয়ে রয়েছে, এরকমই আর কি। তো এটা দিয়ে কোনো লাভ নেই। আর এই টাইপের অ্যাড করলে আবার এই প্রমোশন স্টাইলেও অনেকে প্রমোশন করে থাকে, যারা প্রমোশন করে দেখবেন কে ফেক ডলার দিয়ে করে বা ফেসবুকের কাছে টাকা বাকি রাখা প্রমোট করে, সেক্ষেত্রে যেটা হয় আপনার এই পেজ দিয়ে কিন্তু ভবিষ্যতে ইনকাম করতে পারবেন না, এই পেজটা একটা রিস্ক হয়ে যাবে, পরবর্তীতে ফেসবুকে এই পেজটাকে বন্ধ করেও দিতে পারে। তো অবশ্যই আপনার সঠিক সিস্টেমটা আপনার শিখতে হবে, সঠিকভাবে কিন্তু আপনার প্রমোশন হবে। তো আমি আজকে দেখাবো খুব শর্টকাটে, আমি বেশি সময় নেব না, আমি সরাসরি চলে যাচ্ছি। আমি প্রথমে যেটা করছি, আমি একটা জিনিস বলি, এখানে অনেক ব্যাপার স্যাপার আছে। আপনি চাইলে আপনার প্রোফাইল পিকচার দিয়ে আপনার যে কোনো পোস্ট দিয়ে প্রমোশন করতে পারেন, কিন্তু আমি এটার জন্য আলাদা একটা কিছু টেকনিক আছে, আপনি ফলো করলে কিন্তু যেটা আপনার ভালো হবে সেটা আমি দেখাচ্ছি। দেখেন একটু আগে আমি একটা পোস্ট করছি, পোস্টটা হচ্ছে দেখেন জীবনে একবার হজে যেতে চাইলে আপনি এখানে লাইক দিন। যদিও এগুলো অনেক সময় ঠিক না, বাট আপনি এটা নর্মাল ভাবে যদি নেন তো এখানে দেখা যাবে যে লাইকের একটা অ্যারো চিহ্ন। তো আমরা যখন প্রমোশনটা করব তখন কিন্তু এই যে অ্যারো চিহ্ন নিচে এখানে কিন্তু একটা লাইকের অপশন চলে আসবে। আসলে যেটা হবে, কেউ যদি এখানে লাইক দেয়, জাস্ট আপনার পোস্টে লাইক দিচ্ছে, ব্যাপারটা এরকম মনে করো লাইক দিল, কিন্তু সে আপনার পেজের ডাইরেক্ট ফলোয়ার হয়ে গেল, মানে পেজে লাইক দিয়ে দিল, আপনার পেজের একজন ফলোয়ার বৃদ্ধি পেল। এভাবে যেটা হয় আপনার এইভাবে লাইক দেওয়ার ফলে যেটা হয় খুব সহজেই কিন্তু আপনার ফলোয়ারটা অনেক বেশি বেড়ে যায়। আর আপনি চাইলে অন্য কিছু দিতে পারেন, সমস্যা নেই, সেইভাবেও আসবে, আসবে না যেমন না। আপনি চাইলে এখানে আপনি যে রিলেটেড ভিডিও এখানে ছাড়বেন সেই রিলেটেড কেউ যদি টেক দিয়ে ছাড়েন, সেক্ষেত্রে টেক রিলেটেড কোনো একটা ভিডিও দিলেন, আপনার ছবি দিলেন, একটা ভিডিও বানাইলেন, পিকচার বানাইলেন, সেটা দিয়ে কিন্তু আপনি করতে পারেন। তো আমি এটা দেখাইতেছি জাস্ট এমনি, পেজে বেশি একটা কন্টেন্ট ছাড়া হয় না, তো ইদানিং মোটামুটি ছাড়তেছি। তো আমি চাচ্ছি যে কিছু ফলোয়ার বাড়ুক, আমি একটা কন্টেন্টও তৈরি করি এটা নিয়ে যে কীভাবে প্রমোশনটা করতে হয়। তো সেই হিসেবে আমি এখানে একটা পিকচার তৈরি করছি। এই পিকচারটা জাস্ট ছোটোখাটো ফটোশপ দিয়ে এডিট করে নিচ্ছি, আপনি চাইলে এটা দিতে হবে এরকম কিছু না। তো যাই হোক, আমি এখান থেকে দেখাবো। এখন যদি কেউ ভুল করে দেখেন এখানে একটা পোস্টের অপশন আছে, পোস্ট দিলে যেটা হবে এটা পোস্টটা বুস্ট হবে, পেজে লাইক আসবে না, কিন্তু ছবির মধ্যে লাইক আসবে। তো আমার তো ছবির মধ্যে লাইক দরকার না, আমার তো ডাইরেক্ট ফলোয়ার দরকার। আমার এই যে এখানে ফলোয়ার দরকার, দেখেন এই যে নামের নিচে দেখেন 2K like, 5.2 follower, এখানে ফলোয়ার বাড়তে হবে, কারণ ফলোয়ার বাড়লে আমার পেজটা কিন্তু এমনিতেই সামনের দিকে আরও আগে যাব। তো এই জন্য আমি ফলোয়ার বাড়ানোর জন্য আমি যেটা করবো, এখানে বুস্ট দিব না। আর আমি খুব শর্টকাটে দেখাচ্ছি, কিন্তু অল্প সময়ের মধ্যে আপনি দেখেন কীভাবে করবেন। আপনি সরাসরি দেখেন মেন ব্রাউজার, যেটা ফেসবুকের যে main Facebook official Facebook apps, সেটা দিয়ে আপনার পেজের মধ্যে ডাইরেক্ট চলে আসবেন। এই পেজে আসছি এবং ওইরকম একটা পোস্ট আগে থেকে করে রাখবেন, এটা আপনার জন্য সবচেয়ে সহজ। পোস্ট না করলেও হবে, অন্যভাবে করতে পারেন, বা পোস্ট করে রাখলে ভালো। মাত্র আমি পোস্টটা করলাম। এখন আমরা যেটা করবো, এই যে এই অপশনটাতে ক্লিক করবো, এই যে মাইকের মতো চিহ্ন না, এইখানে ক্লিক করে দিব। তো এটা এখানে না থাকলে আপনি চাইলে যে এখানে যায়, এই যে এই নিচে খুঁজলেও এটা পাবেন। যাই হোক, এটা এখানে আছে, এখানে ক্লিক করে দিলাম। এখন দেখেন এটা তিনটা অপশন আছে, boost post, create new ad, get start with automatic ads. আপনি এগুলো কোনোটা, যেহেতু আমরা প্রমোশন করবো, এই যে মাঝখানেরটা ক্রিয়েট নিউ অ্যাড, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম ক্রিয়েট নিউ অ্যাড। তো ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অটোমেটিক কিছু অপশন চলে আসছে। আমার এই ফেসবুক পেজের প্রোফাইলে আমি কভার ফটো যেটা দিচ্ছি এটা কিন্তু অটোমেটিক বসে গেছে, কিন্তু আমি কভার ফটো দিয়ে কিন্তু অ্যাড রান করবো না। যে কারণে আমি যেটা করছি, এখানে দেখেন একটা এই যে কলমের মতো আইকন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে চাইলে কিন্তু চেঞ্জ করতে পারেন। দেখেন এডিট মিডিয়া, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি যেটা করতে পারবেন, আপনার এখানে আগে যে ছবি টবি ছাড়ছেন এগুলা দিয়েও কিন্তু আপনি চাইলে প্রমোশন করতে পারেন। তো আমি এগুলা কিছু করবো না, এই যে চয়েস ফ্রম, এখানে দেখেন, এখানে এই যে image, video, add image, add video, camera roll, আপনি সব কিছু কিন্তু এখান থেকে নিতে পারবেন। কিন্তু আমি এখান থেকে করবো না, যেহেতু আমি আগে থেকে একটা পোস্ট করে রাখছি। আমি যে ডিসকার্ড চেঞ্জ, এখান থেকে বের হয়ে যাই। এখন দেখেন এই যে উপর এডিট মিডিয়ার উপর ইউজ এ পোস্ট, অর্থাৎ আমি একটা ফেসবুক পোস্টকে নিব, মানে একটু আগে ছবি সহ যে পোস্টটা করছি আমি এই পোস্টটাকে নিব। ইউজ এ পোস্ট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমি রিসেন্টলি যে পোস্টগুলো করছি এগুলো কিন্তু এখানে আছে, সব আছে, আগে পরে আপনি যে কোনোটা দিয়ে প্রমোশন করতে পারেন। তো আমি সর্বশেষ যেটা করছি যে একটু আগে ইউজ পোস্ট, আমি এখানে ক্লিক করলাম, এই যে এটার পাশে দেখেন যে ইউজ পোস্ট, দেখেন এখন আমার কিন্তু এই যে অপশনটা চলে আসছে। তো এখন দেখেন এখানে কি আপনার আমি যে পোস্টটা করছি হুবহু কিন্তু ওই পোস্টটা কিন্তু এখানে বসে গেছে। এখানে লাইক দিন, অ্যারো চিহ্ন, এটা নিচে কিন্তু একটা লাইক অপশন আছে। তো এখানে দেখেন আমার নামের নিচে স্পন্সর একটা লেখা আছে, মানে আমি যখন এই অ্যাডটাকে রান করব, এই প্রমোশনটা রান করে দিব, তখন কিন্তু সবার সামনে এইভাবে যাবে, এইভাবে সামনে যাবে। যাওয়ার পরে সবাই এই যে অ্যারো চিহ্নের নিচে লাইক বাটনে ক্লিক করবে, অথবা এখানে লাইক এখানেও দিতে পারে, বাট এখানেও দিবে, সবই আসে। ফেসবুক ওইভাবে এটাই করে। তো দেওয়ার পরে কিন্তু আপনার ডাইরেক্ট ফলোয়ার অ্যাড হয়ে গেছে। আর এইভাবে পোস্টটা কিন্তু আপনাদের মানে যারা যত অডিয়েন্স আছে সবার সামনে এইভাবে যাবে। তো দেখেন এটা কিন্তু খুবই ভালো। আমি নিচে দেখেন আমি এই যে অ্যাড টেক্সট, আপনি এখানে যা চান, সোজা কথা আপনি যেটা চান আপনি সেখানে লিখে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ঠিকমতো হয়ে গেছে। অ্যারো চিহ্নের নিচে লাইক বাটনে ক্লিক করলে কিন্তু সরাসরি আমাদের ফেসবুক ফলোয়ার বৃদ্ধি পাবে। তো আমি এখানে জাস্ট এই যে সেভ চেঞ্জ এখানে ক্লিক করে দিলাম, সেভ চেঞ্জ। তো এখন দেখেন আমাদের এই যে নামের পাশে কিন্তু ওই অপশনটা চলে আসছে অলরেডি। এখন আমরা যেটা করব, দেখেন নিচে এই যে গোল, এখানে অনেকগুলো অপশন আছে। আমরা এই যে প্রথমে দেখেন অটোমেটিক, এটা কিন্তু অটোমেটিক রাখা যাবে না, যেহেতু আমরা পেজ লাইক চাই, আমরা কি চাই মূলত সেটা আমাদের এখানে দিতে হবে। তো দেখেন গেট মোর পেজ লাইক, তো আমি দ্বিতীয় অপশন এটার মধ্যে ক্লিক করে দিলাম। গেট মোর পেজ লাইক অবশ্যই দিতে হবে, যেহেতু আমি ফলোয়ার বা লাইক বাড়াইতে চাই। এটা এভাবেই থাকবে। এখন একটু নিচে যাই, পেজ লাইক এটা যেভাবে আছে এভাবেই থাকবে। তো স্পেশাল অ্যাড ক্যাটাগরি এটা কিচ্ছু করতে হবে না, যেহেতু আমরা লাইক ফলোয়ার চাই, এখানে যেভাবে সেভাবে। এরপর দেন অডিয়েন্স টার্গেট, এইটার বেলা আমার একটু কাজ করতে হবে। এখানে দেখেন অডিয়েন্স টার্গেটে এই যে এডিট অপশন আছে, এই এডিট অপশনে ক্লিক করে দেবে যেখানে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন আমি আমাদের অ্যাড রানটা কোন জায়গায় করতে চাই এটা আমার এখানে দিতে হবে। আমি এখানে শুধু বাংলাদেশ দিয়ে রাখছি, ঠিক আছে, এটা শুধু বাংলাদেশ থাকবে। আপনি যদি দেশের বাইরে যান অন্য দেশ দিবেন, অথবা আপনি চাইলে এখানে ক্লিক করার পরে আপনি কিন্তু বাংলাদেশের নির্দিষ্ট জেলা এই লোকেশনে আপনি লিখতে পারেন, ঢাকা, চট্টগ্রাম, আপনি যেভাবে চান। তবে আমি মনে করি বাংলাদেশে যারা থাকেন সবার পুরো দেশটাই সিলেক্ট করা উচিত। এরপর দেখেন অ্যাড ইন্টারেস্ট, তো ইন্টারেস্টে অবশ্যই আপনি এমন পার্সন এখানে দিবেন আপনি যে টাইপের পাবলিকের কাছে আপনার পোস্টগুলো কিন্তু পৌঁছাইতে চান। তো এখানে সার্চ দিয়ে বের করতে হবে। আপনি চাইলে এখানে ইন্টারেস্টের জায়গায় আপনি জাস্ট সাজেস্ট দেখেন ফেসবুক নিচ থেকে সাজেস্ট করছে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, গুগল, মানে এগুলো যারা পছন্দ করে তারা এখানে লাইক দেবে। তো আপনি চাইলে কিন্তু ফিক্সড করে দিতে পারেন। ফিক্সড করতে চাইলে এখানে লিখবেন আপনি কী টাইপের চান। যদি টেক রিলেটেড আপনার পেজ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চাইলে ভিডিও এডিটর সুন্দর করে লিখে দেবেন। এই যে ভিডিও এডিটর অপশন কিন্তু চলে আসছে, আপনি চাইলে এই যে এখানে ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে গেল। আপনি চাইলে আবারও আরেকটা কিছু লিখতে পারেন। আপনি যদি এখন ধরেন সেল টেল করেন সেক্ষেত্রে পারফিউম সেল করলে আপনি এখানে পারফিউম লিখে রাখবেন। মানে যারা পারফিউম লাইক করে তারা আপনার বেশি বেশি মানে তাদের সামনে আপনার রেটটা বেশি যাবে। তো আপনি যদি চান যে না আমার সবই দরকার, কিচ্ছু লাগবে না, তাহলে এখানে কিছু করার দরকার নেই, এটা এইভাবেই থাকবে। আপনি জাস্ট নর্মালি এখানে কিছুই দেবেন না। সেক্ষেত্রে দেখেন ফেসবুক যারা ইউজ করে, গুগল যারা ইউজ করে তারা কিন্তু আপনার এখানে লাইক দিবে। তো এরপর আসি, এবার দেখেন এখানে আরেকটা জিনিস আছে এজ, মানে বয়স, আপনি কত থেকে কত বয়সের মানুষের কাছে আপনার অ্যাডটা পৌঁছাইতে চান। তো আমি এখানে 18 থেকে 65 আছে, আপনি চাইলে কিন্তু কম বেশি করে দিতে পারেন। মানে আপনি যে টাইপের কন্টেন্ট ক্রিয়েট করেন এগুলো মূলত কারা বেশি দেখতে পারে বা কাদের কাছে গেলে আপনার জন্য ভালো হয় সেই জিনিসটা আপনি এখানে টার্গেট করবেন। এরপর দেখেন জেন্ডার অল দিলে যে কোনো সবার কাছে চলে যাবে। আপনি যদি চান ম্যান বা ওমেন যে কোনো ফিক্সড কারো কাছে পৌঁছাইতে, সেক্ষেত্রে আপনি সে ম্যান অথবা ওমেন সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে অল দিচ্ছি, আমি সবার কাছে পৌঁছাইতে চাই। তো এখানে মূলত এই তিনটাই, কিন্তু এর মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ ছিল যে টার্গেট, যেটা আপনি চাইলে কিন্তু শুধুমাত্র টেক রিলেটেড ভিডিও যারা করে শুধু টার্গেটটা কিন্তু এখান থেকে আপনি টার্গেট করতে পারতেন। এটা এভাবেই থাকলো, 18 থেকে 35 আমি দিয়ে রাখছি। এরপরে আমি এটাকে নেক্সটে যাই, সেভ অডিয়েন্স দিয়ে দিলাম। এরপরের যে অপশনগুলো আছে দেখেন এখানে কিচ্ছু করতে হবে না, এখানে এইভাবে থাক, কারণ আমি উপরে কাজ করছি অলরেডি। এরপর দেখেন প্লেসমেন্ট, এখানে শুধু ফেসবুক আছে। আপনার যে ইনস্টাগ্রাম মেসেঞ্জার ওইখানে যদি এই অ্যাডটা পৌঁছাইতে চান সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এটা এভাবেই থাকবে, আমি ফেসবুকে শুধু দিতে চাই, এটা ফেসবুক থাক। এরপর দেখেন ডেইলি বাজেট, আপনি কত টাকা বাজেট এখানে মানে খরচ করতে চান। প্রতিদিন যদি 122 টাকা খরচ করেন সেক্ষেত্রে কিন্তু যে 2K থেকে 5.8K পিপলের কাছে এটা পৌঁছাইবে, সেখান থেকে আপনার লাইক আসবে। এরপরে 200, 500, তো আপনি যেটা চান সেটা এখান থেকে দিয়ে দিবেন। আমি এখানে যেহেতু দেখাইতেছি আমি কমের মধ্যেই দেখাই, এটা জাস্ট আমার দরকার নেই, আমি জাস্ট টিউটোরিয়ালের জন্য করছি। তাহলে 122 এটাই সিলেক্ট থাক, আপনি চাইলে আপনার অবস্থা অনুযায়ী দিবেন। এরপর দেখেন ডিউরেশন সময়, আপনি এই অ্যাডটা কতদিন রান করতে চান। যদি 122 টাকার হয় আর এখানে যদি 5 দিন হয় সেক্ষেত্রে আপনার সেই হিসাবে টাকা কাটবে। যে দেখেন নিজে পেমেন্ট সামারি বাজেট হচ্ছে 612 টাকা। এরপর টোটাল অ্যামাউন্ট এই যে ভ্যাট বিভিন্ন ট্যাক্স ম্যাক্স সহ 704 টাকা এখান থেকে কাটবে। এটা আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে। অ্যাকাউন্টের সিস্টেমটা দেখাইতেছি কীভাবে অ্যাকাউন্ট অ্যাড করবেন।
তার আগে এখানে বলি, আপনি চাইলে এখানে কিন্তু এই যে যেমন 122 টাকা এখানে 5 দিন দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এটাকে 30 দিনও করতে পারেন। 30 দিন যদি করেন সেক্ষেত্রে কিন্তু দেখেন 4025 টাকা, 4225 টাকা এরকম হয়ে গেছে। আর চাইলে কিন্তু আপনি সর্বনিম্ন এই যে একদিনও করতে পারেন। একদিন যদি করেন সেক্ষেত্রে কিন্তু শুধু 122 টাকা, ভ্যাট 140 টাকা কাটবে। তো এটা আপনার পুরা নিজের ব্যক্তিগত ইচ্ছা, আপনি কয়দিন এটা রাখতে চান, অ্যাড রান করতে চান। এরপরে দেখি এখানে মূলত আমাদের কাজ আর কিছু নাই। এখন যেটা হলো আমরা যে পেমেন্টটা করবো, পেমেন্টের অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে হবে। তো আমি এখানে বলি, এখানে কিন্তু মানে এটা একদম ইজি আর কি। এই যে দেখেন পেমেন্ট মেথড যেটা এখানে লেখা আছে, তো পেমেন্ট মেথডে যারা, এটা কিন্তু আপনার dual currency Visa, dual currency card লাগবে অবশ্যই, এটা যে কোনো ব্যাংক থেকে উঠাইতে পারবেন। তো এরপরে ওইখানে ডলার ইন্ডোজ করা থাকতে হবে। এই নিয়মগুলো যদি না জেনে থাকেন কি ব্যাংকের মাধ্যমে কার্ডটা নিতে চান, তাদের কাস্টমার কেয়ার ফোন দিয়ে আপনি জিজ্ঞাসা করবেন আপনাদের থেকে ডুয়েল কারেন্সি ভিসা কার্ড নেওয়ার জন্য মানে কি কি ক্রাইটেরিয়া আছে বা কীভাবে কি করতে হবে, এটা জিজ্ঞাসা করে নেবেন। এরপর কার্ড সংগ্রহ হইলে আপনি যেটা করবেন, নর্মালি পেমেন্ট মেথডে এখানে আমার এই মুহূর্তে যেমন এরকম আছে, এখানে একটা কার্ড দেখাইতেছে যে ভিসা এত দেখাইতেছে, তো আমি চাইলে এটা চেঞ্জ করতে পারবো, কিন্তু আমি তো চেঞ্জ করার দরকার নেই। তখন আপনার এখানে অ্যাড পেমেন্ট মেথড লেখা থাকবে, আপনি অ্যাড অ্যাকাউন্ট লেখা থাকবে, এখানে ক্লিক করলে জাস্ট একদম নর্মালি ভিসা কার্ডে একটা নাম্বার দেওয়া থাকে, নাম্বারটা বসায় দিবেন। নাম্বার বসানোর পরে আপনার ভিসা কার্ডের পিছনে 3 ডিজিটের গোপন সংখ্যা থাকে, সেই সংখ্যাটা বসায় দিবেন এবং ভিসা কার্ডের এক্সপায়ার ডেট কত এটাও আপনার ভিসা কার্ডে লেখা থাকবে, সেই ডেটটা বসায় আপনি নর্মালি যদি ওইখানে সাবমিট করে দেন, জাস্ট অটোমেটিক কিছুক্ষণের মধ্যে এরকম কার্ড কিন্তু আপনার সেট হয়ে যাবে, আপনাকে দেখাবে যে এরকম ভিসা এত দেখাবে। চেঞ্জে ক্লিক করলে আমি চাইলে এখানে নতুন একটা কার্ড অ্যাড করতে পারবো। যাই হোক, আমি এটা করছি না, এইভাবে জাস্ট আপনি খুব নর্মালি পেমেন্ট মেথড এখান থেকে বসিয়ে নেবেন। এখন আমরা যেটা করব, আমাদের কিন্তু মোটামুটি কাজ শেষ। এখন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের অ্যাডটা রান হবে। এখন যদি আমি এখানে জাস্ট নর্মালি এই যে প্রমোট নামে ক্লিক করে দিই, তাহলে কিন্তু সাথে সাথে আমার অ্যাডটা কিন্তু রান হয়ে যাবে এবং সবার কাছে কিছুক্ষণের মধ্যে, মানে কিছুক্ষণ রিভিউ থাকে, তারপরে কিছুক্ষণের মধ্যে অ্যাডটা রান হয়ে যায় এবং সবার কাছে চলে যেতে থাকে। তো এটা কিন্তু মোটামুটি আমাদের কাজ শেষ। এরপর আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবো যে আমাদের অটোমেটিক লাইক কিন্তু আসতেছে। এখানে কোনো 2 নাম্বারই নেই, আপনি ফেসবুকে সরাসরি টাকা দিতেছেন, ফেসবুক আপনার পেজকে প্রমোশন করে দিচ্ছে, কিন্তু খুবই ভালো। কোনো থার্ড পার্টির একদম ছাড়া বা কোনো ইলিগাল প্রসেসর আপনি এভাবে করতে পারেন। অথবা আপনার কাছে যদি ঝামেলা মনে হয়, অনেকেই ফেসবুকে ইউটিউবে অনেকে আছে যারা এই কাজগুলো করে থাকে, তাদের দিয়ে করাতে পারেন। আপনার ডলার রেটটা নিবে আর তার ব্যক্তিগত কিছু চার্জ নিতে পারে, অথবা আমাকেও নক করতে পারেন যদি আপনার কারো ইন্টারেস্ট থাকে ফেসবুকের ফলোয়ার রিয়েল অর্গানিকভাবে লাইক ফলোয়ার বৃদ্ধি করার জন্য। সবাইকে ধন্যবাদ। কার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।